টিনা কিভাবে খেলছে বন্ধুরা দেখেন। দেখেন ক্যাচ করছে, দূরে থেকে যায় ক্যাচ করছে। মধ্যে দাও, মধ্যে দাও। টিনা টিনু ক্যাচ করছে, দেখেন দেখেন ক্যাচ করছে কিভাবে। ফেলে দিবে এখানের মধ্যে। তুমি আমার বিছানা চাদরকে ঠিক রাখলা টিনা? দেখেন কোথায় লেখলো। ফেলে দিন ওরকমই ধারে নিয়ে গেলে পা দিয়ে দেখেন ধারে নিয়ে যা ফেলে দিয়েছে খাটের নিচে। তুলে দাও, তুলে দাও, খুঁজছে অবুঝের মতন। এবার ছিম নিয়ে দেখেন, এবার ছিম নিয়ে সবজি নিয়ে খেলতে ওকে ভালো লাগে। ছিম, বেগুন, আলু, টমাটুল মধ্যে থাও। টার্গেট করছে। দেখেন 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 খাট, দেখেন আমার বিছানা চাদরকে কি হয়েছে। পাগলি, খায়টা কাজ পায় না।
একলা একলা ডিগবাজি খেলছে। ছাদে হানা পড়ে পেছের পায়ের রক্ত জমে দিয়েছে বদমাসে। প্রতিদিন ছাদে হানে যদি দুবার তিনবার করে যদি নামে, চোট পাবে না? এদিকে এদিকে এসো। হ্যাঁ, আলে গেলছে গো ছেলে গো, আলে গেলছে পাগলুতে। দেখেন খাটের নিচে, এই খাটের নিচে কি আছে? চলে এসো টিনা, আয় এসো, চলে এসো। ছেলে আইলে গেলছে গো, এবার ছেলে বসবে। এবার আমার পালিয়ে মারবো, পালিয়ে খেলা। দেখেন দেখেন, মায়ের পায়ের তলে বেহেশত। দেখেন ও আমার দেখেন কিভাবে টার্গেট করছে। দেখেন এদিকে না, দেখো, আসো।